কন্টেন্ট মনিটাইজেশন পাইছি আমি, কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। আমি সেট আপ করম কি এটা? এই একজন না পাইছি ভাই, জান তো কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, আমি সেট আপ করম কি এটা?
কন্ট্রোল মনিটাইজেশন পাইছেন মানে?
হ্যাঁ, কন্ট্রোল মনিটাইজেশন পাইছি আমি।
কন্ট্রোল মনিটাইজেশন পাইছে, ব্যাক কল একটা পাইছি, খারা আজকা তোরে ধরতাছি।
আচ্ছা, আপনি তো কন্ট্রোল মনিটাইজেশন পাইছেন তো ঠিক আছে, কিন্তু এখন আপনার এটা সেট আপ করবেন।
হ্যাঁ।
সেট আপ করতে গেলে তিন রকমের আছে, একটা আছে এক হাজার টাকার, একটা আছে দুই হাজার টাকার, একটা আছে তিন হাজার টাকা। এখন কোনটা সেট আপ করবেন?
ও ভাই, আমার কাছে তো এত টিয়া নাই, আমার কাছে এক হাজার টিয়া আছে, কম দামে এটা করে দিন।
এক হাজার টাকাটা, এক হাজার টাকাটা সেট আপ করে দিতাম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকাটা সেট আপ করে দিতেছি। পরে আপনি এটা ঠিক করে এটা একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, একটা টিন সার্টিফিকেট করবেন, পরে বাকিটা করে আনবেন, পরে বাকিটা আবার করে দিব। হ্যাঁ, এটার খরচ পড়বো পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা?
হ্যাঁ আচ্ছা, আমি সেট আপ করে দিলাম। হুম, নেন, এখন আপনার টাকা আওয়া শুরু হইব।
আচ্ছা।
টাকা তো বলদের পিছন দিয়ে বাইর, টাকা এত সহজ কামাই করা।